আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা একটা জিনিস অবশ্যই লক্ষ্য করবেন যে আমরা যারা আছি, যে যেই ধর্মেরই হই, ধর্মটা আমরা যতটুকুই পালন করি কিনা, কিন্তু ধর্মকর্মটাকে আমরা পছন্দ করি। ঠিক এরকম প্রতিটা জাতি, আমরা আমরা যারা মুসলিম জাতি আছি, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছে, ধর্ম কতটুকু পালন করলো সেটা না, কিন্তু ধর্মটাকে পছন্দ করে। ঠিক এরকমই যে আমাদের যে সামনে মনে করেন আমাদের যে রোজা আছে, তারপরে আমাদের হজ আছে, তারপরে আমাদের কুরবানি আছে, তারপরে আর অন্য অন্য ইবাদত বন্দিগিরি আছে, এটা আমরা কি কতটুকু পালন করি কিন্তু আমরা পছন্দ করি। তো রোজা দুই হাজার ছাব্বিশ মানে সালের কোন মাস থেকে শুরু হবে, কবে ঈদ হবে, কি হবে, এরকম ব্যাপার নিয়ে একটা নিউজ আর কি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। রোজা শুরু ও ঈদের সম্ভাব্য তারিখ ঘোষণা। দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র রমজান ও ঈদুল ফিতরের সম্ভাব্য সময়সূচি নির্ধারণ করেছে সংযুক্ত আরব আমিরাতের জ্যোতিষবিদরা। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে গালফ নিউজ। যদিও ইসলামী বিধান অনুযায়ী রমজান মাস শুরু হয় চাঁদ চাঁদের উপর নির্ভর করে, তবু প্রাথমিক হিসাব অনুযায়ী ওই বছরের রোজা শুরুর সময়সীমা নির্ধারণ করা হয়েছে। দুবাইয়ের Islamic Affairs and Charitable and Activities Development Hijri to Gregorian তারিখ রূপান্তর ক্যালেন্ডার অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের রমজান মাস শুরু হতে পারে সতেরো থেকে উনিশে ফেব্রুয়ারির মধ্যে, যেখানে প্রথম রোজা হতে পারে উনিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। ক্যালেন্ডারটি আরও জানায়, রমজান মাস শেষ হবে আঠারোই মার্চ বুধবার, এরপর বিশে মার্চ শুক্রবার সংযুক্ত আরব আমিরাতে ঈদুল ফিতর উদযাপিত হতে পারে। ইসলামের শ্রেষ্ঠ রাত লাইলাতুল কদর বা শবে কদর রমজানের শেষ দশকের মধ্যে পালিত হয়। জ্যোতিষবিদদের হিসাবে দুই হাজার ছাব্বিশ সালে এ রাতটি হতে পারে সতেরোই মার্চ মঙ্গলবার। মুসলমানরা এ রাতে নামাজ, কোরআন তেলাওয়াত ও দোয়া মোনাজাতের মগ্ন থাকেন, কারণ এ রাতেই কোরআন অবতীর্ণ হয়েছিল বলে বিশ্বাস করা হয়। তবে বিশেষজ্ঞরা জানিয়েছেন, হিজরি মাস কখনো উনত্রিশ আবার কখনো তিরিশ দিনের হয়। তাই রমজান ও ঈদের প্রকৃত তারিখ নির্ধারণ করবে চাঁদ দেখার উপর। Gulf news. তো প্রিয় দর্শক, এই নিউজটা আমার কাছে ভালো লাগছে, তাই ভাবলাম যে আমরা তো সবসময় বিভিন্ন নিউজ নিয়ে, বিভিন্ন ব্যাপার স্যাপার নিয়ে উদ্বিগ্ন থাকি, মন শান্তি হওয়ার, সান্ত্বনা পাওয়ার, আমরা যে যতটুকু ইবাদত করি কিন্তু এই ইবাদতগুলো আমাদের কাছে ভালো লাগে, তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।